মাথাত তারা চাক্কু দিয়ে মারছে, তারপরে ও দাঁত ফালাইছে।
বৃহস্পতিবার রাত 10টা নাগাদ এক শিক্ষক পরিবারের উপর দফায় দফায় হামলা চালালো দুষ্কৃতী দল। ঘটনাটি ঘটেছে ধলাইয়ের দেবীপুরে। অবসরপ্রাপ্ত শিক্ষক ননীগোপাল দাসের তিনটি দাঁত ভেঙে গুঁড়িয়ে দেয় দুষ্কৃতী দল। এছাড়াও তার পুত্র বিক্রমজিৎ দাসের উপরও লোহার রড নিয়ে হামলা করে ছিনিয়ে নিয়ে যায় সোনার চেইন, মোবাইল ফোন। এছাড়াও শিক্ষকের মহাদেবপুরের বাড়িতেও হামলা চালায় দুষ্কৃতীরা। শুক্রবার ধলাইয়ের স্বপন পালের পুত্র টিপু পাল, দীপ পাল, পল পাল এবং গজালঘাটের টুকলন চৌধুরীর পুত্র তিলক চৌধুরীকে অভিযুক্ত করে শিক্ষক ননীগোপালের পুত্র বিক্রমজিৎ দাস একটি মামলা দায়ের করেছেন। শিক্ষক পরিবারের উপর প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা জানিয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন মহাদেবপুরের ভিডিপি সম্পাদক অসীম চক্রবর্তী, দেবীপুরের ভিডিপি নায়ক স্বপন দেব এবং এলাকার গ্রুপ সদস্যা দীপা রানী বড়ভূইয়া।
কালকে 9:30, রাত 9:30টার সময় আমি খানি দানি খাওয়ার পরে ঘর থেকে বেরোলাম একটু হাঁটা বেড়ার জন্য। যখন এইদিকে আমার একটা বন্ধুর সঙ্গে হাঁটাফেরা করছিলাম, তখন সামনে গিয়ে আমাদের এই মাঝ রাস্তার মধ্যে একটা ধাবা পড়ে, অতটুকু পর্যন্ত গেলাম। তারপরে আমার এই দোকানের একটা ছেলে টিপু পাল আর আরেকটা ছেলে ছিল, তার নাম তিলক চৌধুরী, গোজালঘাটের। তারা ওখানে যাওয়ার পরে বলে যে তাদের একটা স্কুটির চাবি হেরে গেছে, হেরে গেছে। তাই আমি বলছি, আমার কাছে না নেই এটা, তোমরা এমনি খুঁজে খুঁজে দেখো, তোমরা পেয়ে যাবে। কিন্তু ওরা অলরেডি অনেক ড্রিঙ্ক করে ছিল। তার ভিতরে আমি বললাম যে এরকম তো এখানে আমার সঙ্গে তো এই চাবিটা নাই, তে তোমরা এমনি খুঁজে খুঁজে দেখো। তে ও গরম হয়ে গেলো। তারপরে তার ভাইকে বললো যে আসার জন্য, ওকে মারামারি করছি আমি, কিন্তু কোনো মারামারি করিনি ওকে। তারপর তার ভাই এসেছে, ভাই আওয়ার পরে আমরা আমাদের এখানে আসার ওইখানে তার দোকানের সামনেই যাওয়ার পরে মারপিট শুরু করলো। তৎক্ষণাৎ বাবাও গিয়ে পৌঁছে গেলেন। যাওয়ার পরে এই হাল্লা চিৎকার শুনে বাবা পৌঁছলেন। উনি যাওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে মারা শুরু করলো, একটা চাকু দিয়ে মারলো। মারার সঙ্গে সঙ্গে ওনার অনেক ব্লিডিং হয়েছে। আর আমার গলায় একটা সোনার চেইন ছিল বড়, কালকেই আমার মঙ্গলাচরণ গিয়েছিল, তো ওই চেইনটাও ছিনতাই করে নিয়ে গেল ওরা। তারপরে মোবাইল একটা নিয়ে গেল আমার কাছ থেকে। তারপরে যাওয়ার আগে ওরা কী করেছে, ঘরের মধ্যে এসে এখানে আমি আজকে সকালে গিয়ে টিপু পালের উপর একটা কেস ফাইল করেছি ধলাই থানাতে, যাতে আমার যেটা মারপিট করেছে সেটা আমি সুবিচার পাই থানার পক্ষ থেকে, এবং সবাই তো দেখবে এটা।
ঘটনা যেটা হয়েছে, আমার স্বামীর সাথে বা আমার ছেলেরে মানে বাঁচাইতে গিয়া আমার স্বামীরে মারা ধরা হইছে, মাথার তারা চাক্কু দিয়ে মারছে, এরপরে দাঁত ফালাইছে, আর নাকে ওকে রক্ত বাইরেছে, তারা মানে রাস্তার সাইডে ফালাইয়া রাখি দিছে। আমার ছোট নাতি একটা গিয়া মোবাইলের টর্চ দিয়ে খুঁজাইয়া গিয়া তানে বাইর করিয়া আনছে। এটা আমরা সুবিচার চাই। এখন 70 বছর বয়স, রিটায়ার, তাই এখন এরকম ঝগড়া ঝগড়া করার তো মানুষ নাই। আর ছেলেরে বাঁচাইতে গিয়া এখন তাইন এরকম অপদস্থ হয়েছেন। এটা আমরা সুবিচার চাই। ছেলের গলার থাকিয়া চেইন লইয়া গেছইন, এরপরে তার মোবাইলও নাই, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নাই।
আমি এই জীবনগ্রাম জিপি মহাদেবপুর গ্রামের ভিডিপি সেক্রেটারি। আর সেইখানে যেটা নামে তো ধাবা, কিন্তু আমরা প্রায়ই দেখতে পাই, কারণ আমরা রাত্রে যখন পাহারাও দিই তখনও টের পাই এখানে অনেক সময় সাউন্ড হয়, বিভিন্ন ধরনের হয়। আজকে সবচেয়ে বড় কথা যে তারা যে মদ বিক্রি করে বা যেটা, এটা তো কথা, কিন্তু কালকে যে ঘটনাটা, এটা নিয়ে যখন আমারে ডাকছইন, আমি আইছি। আওয়ার পরে যেটা দেখলাম যে রাত্রে এখানেও তো গন্ডগোল হইছে। আজকে তারা যে সাহসটা করছে, তারা বাড়িতে যদি তারা যে জানালা যে বাড়াবাড়ি করছে, এটা তারা নিতান্ত ভুল করছে। আজকে যদি আমাদের গ্রামের যদি আরও কিছু লোক বের হতো, তাহলে এখানে কী হইতো? আচ্ছা, এটা যেটা করছে তারা নিতান্ত ভুল করছে। এটার ব্যাপারে যাতে আমি চাই প্রশাসনের তরফে যাতে তারারে এটা সুবিচার হয়।
এটা যেটা যাতে বন্ধ হয়, ওটা করার লাগে সরকারের কাছে আমরা ওটাও কই যে যে কোনো মতে এটা আমরা বন্ধ করার লাগিয়া এটা।
কে ধাবা খুলছে?
ধাবা খুলছে এটা তার বাবার নাম হইল গিয়া এই স্বপন পাল, মৃত। আর তার ছেলের নামটা বাপ্পি একজনের নাম, আরেকজনের নাম পল। তারা তিন চার ভাই আছে, জানি না, সবার নাম আমরা জানি না ভালো করে। ধলাই বাজারের লোক ওরা।
ধাবায় কিতা বিক্রি করে?
এটা ধাবা তো মানে নামে তো ধাবা, এটা মদ বিক্রি করে, মদ মাংস বিক্রি করে, আর নানান ধরনের তারার আরও অনেক কিছু আছে, তা প্রকাশ করা যায় না ছেলেমেয়ের সামনে।